আমি কিছু করতে পারি না তোমাদের জন্য। হারিয়েছি আমার দুই ছেলে মেয়ে। আমি 2 মাস 4 দিন পর জেল হাজত থেকে বের হয়েছি। আমার রাঙামাটি একটা বাড়ি আছে, আমি বাড়িটা বিক্রি করি। তো ওই বিএনপির কিছু অসাধু এবং চাঁদাবাজ আমার থেকে 10 লাখ টাকা চাঁদা চায়, আমি দিতে ইচ্ছুক হই না। পরে এটার সাথেও আমার বাচ্চার মেয়ের ফুপু এবং চাচু জড়িত থাকে, ওরা সব আমার বাসার ভিতর ঢুকে বিএনপির অসাধু কিছু মানুষ আছে যে আমার বাড়িতে হামলা করে এবং আমাকে মিথ্যা মামলা দিয়ে ওই জেল হাজতে প্রেরণ করে দেয় এবং আমার বাড়িটা তাদের দখলে। আমি চাই আমার দুই সন্তান নিয়ে যেন সুষ্ঠুভাবে বেঁচে থাকতে পারি এবং আমার বাড়িটা আমি ফেরত চাই, মিথ্যা মামলার প্রত্যাহার চাই, আমি বাঁচতে চাই। এই সরকারের কাছে আমার আহ্বান থাকবে যেন এই যে মিথ্যা মামলা দেওয়া হয় এবং প্রশাসনকে চাপ সৃষ্টি করা হয়। কোনোদিন কোনো রাজনীতির নেতৃত্ব যদি আসে, কোনো সরকার সৃষ্টি হয়, এই ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার একটাই আহ্বান থাকবে যেন কোনো সরকার, দলীয় সরকার আসলে যেন প্রশাসনকে সৃষ্টি না করে, কোনো চাপ সৃষ্টি না করে কারোকে মিথ্যা মামলা দিতে পারে, আইন যেন আইনের গতিতে চলতে পারে, এটা আমার আহ্বান থাকবে যেন এমন আইন করে যায় এবং এই মিথ্যা মামলা প্রত্যাহার করে সঠিক তদন্ত করে আমার বাড়ি আমি ফেরত চাই এবং আমার ছেলে মেয়েকে নিয়ে আমি বাঁচতে চাই। আর আগামী 24 ঘন্টার মধ্যে আলটিমেট দিলাম, যদি আমার বাড়ি এবং আমার সন্তানকে নিয়ে আমরা বাঁচতে না পারি, আমরা সুইসাইড করবো। আমার যেহেতু এই দেশে আমাদের জায়গায় নেই, আমার সন্তানকে নিয়ে আমি থাকতেই পারি না, আমার বাড়ি ঘর সব এক কাপড়ে, আমরা আজকে রাস্তায় কেন? এটা যদি বিহিত না হয়, আমি তদন্ত না হয়, আমরা সুইসাইড করব। ভাইয়া, আমি যদি আমার ছেলে মেয়েকে নিয়ে বাঁচতেই না পারি, আমার এই বাড়িতে যদি আমরা নাই যেতে পারি, আমরা এক কাপড়ে রাস্তায় রাস্তায় থাকতেই হয়, আমি আমার ছেলে মেয়ে নিয়ে আমরা সুইসাইড করব। আমাদেরকে সঠিক তদন্ত করে আমাদের সকল সম্পত্তি এবং আমাদের মিথ্যা মামলা প্রত্যাহার করে আমরা যে ভুক্তভোগী হয়েছি, 2 মাস 4 মাস কারাবন্দী ছিলাম, যারা এটার সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক এবং এই মামলার প্রত্যাহার দাবি করছি।
নাম পরিচয় একটু বলেন।
আমার নাম মনিকা আক্তার, আমি রাঙ্গামাটি সদর 615 নম্বর হোল্ডিং আমানতবাগ কলেজ গেট বাসা।
আর যারা দখল করার চেষ্টা করছে তাদের পরিচয় কি?
মহিলা দলের সভাপতি বা পারুলি আক্তার, মহিলা দলের সাংগঠনিক বাবলি ইয়াসমিন, ছাত্র দলের সহসভাপতি সুজন সুমন, স্বেচ্ছাসেবক দলের বাচ্চু এবং ওনার ছেলে, আরও অনেকেই আছে যাদের নাম আমি জানি না।